দোহায় শেষ হল আরব ও ইসলামী দেশের নেতাদের শীর্ষ সম্মেলন। কাতারে হামাস নেতাদের উপর ইসরায়েলের হামলার পরিপ্রেক্ষিতে জরুরি এই সম্মেলনের ডাক দেয় কাতার। সম্মেলনে ২৪টি দেশের রাষ্ট্র ও সরকার প্রধান, বাকি দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রী ও উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা অংশ নেন। ১৫ সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত সম্মেলনে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani সভাপতিত্ব করেন। ওআইসি মহাসচিব হোসেন ইব্রাহিম তাহা ও আরব লীগের মহাসচিব আহমেদ আবুল গাইত স্বাগত বক্তব্য দেন। উদ্বোধনী ভাষণে কাতারের আমির শেখ তামিম বলেন, আমার দেশের রাজধানীতে হামাস নেতাদের পরিবার ও তাদের আলোচক প্রতিনিধি দলের বাসভবন লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। গাজায় মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনা করার জন্য হামাস নেতারা দোহায় বৈঠক করছিলেন। ক্ষমতার উন্মাদনা, অহংকার আর রক্তপিপাসু ইসরায়েলের সরকারের আগ্রাসী মনোভাব মোকাবেলায় দৃঢ় পদক্ষেপ নিতে আরব ও মুসলিম বিশ্বের নেতাদের প্রতি আহ্বান জানান তিনি। সম্মেলনে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান আরব ও মুসলিম বিশ্বের নেতাদের ইসরায়েলের উপর অর্থনৈতিক চাপ দেওয়ার আহ্বান জানান। অতীত অভিজ্ঞতা এই ধরনের চাপের সাফল্য প্রমাণ করেছে বলে দাবি করেন তিনি। আন্তর্জাতিক আইনি প্রক্রিয়ায় ইসরায়েলের কর্মকর্তাদের বিচারের আওতায় আনার দাবিও জানান তুর্কি প্রেসিডেন্ট। সম্মেলনে কাতারের ভূখণ্ডে ইসরায়েলি হামলাকে জঘন্য আখ্যা দিয়েছেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি। তিনি বলেছেন, এই আক্রমণ আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন ও একটি বিপজ্জনক নজির স্থাপন করেছে। আমি ইসরায়েলের জনগণকে বলছি, এখন যা ঘটছে তা বিদ্যমান শান্তি চুক্তিগুলোকে নাশকতার দিকে নিয়ে যাচ্ছে। এই পরিণতি ভয়াবহ হবে। ইসরায়েলের আগ্রাসন রোধে জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ স্থগিত করা সহ আরব ইসলামিক দেশগুলোকে টাস্ক ফোর্স গঠনের প্রস্তাব পেশ করেছে পাকিস্তান। সেই টাস্ক ফোর্সের মাধ্যমে ইসরায়েলের সম্প্রসারণবাদী নকশা নস্যাৎ করার আহ্বান জানান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। দোহা শীর্ষ সম্মেলনে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম জানান, নিন্দা ক্ষেপণাস্ত্র বন্ধ করবে না, ঘোষণা ফিলিস্তিনকে মুক্ত করবে না। কঠোর নিষেধাজ্ঞা ও ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করতে হবে। ইসরায়েলের সঙ্গে কূটনীতিক বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে মুসলিম বিশ্বকে চাপ দেন তিনি।
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, মুসলিম বিশ্বের উচিত ইসরায়েলের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করা। ইসরায়েলি আচরণের বিরুদ্ধে একসঙ্গে দাঁড়ানো উচিত, কারণ আত্মরক্ষার মিথ্যা অজুহাতে বেশ কয়েকটি আরব ও মুসলিম রাষ্ট্রের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে ইসরায়েল। কাতারে হামলা ও ফিলিস্তিনিদের জাতিগত নিধনের জন্য ইসরায়েলকে সম্মিলিতভাবে জবাবদিহির আওতায় আনতে মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ। সম্মেলনে বাংলাদেশ সরকারের এই অবস্থান তুলে ধরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, এ ধরনের অবৈধ কর্মকাণ্ড অনতিবিলম্বে বন্ধের দাবি জানাতে হবে। এদিকে ইসরায়েলি আগ্রাসন রোধে সামরিক জোট গঠন করবে উপসাগরীয় সহযোগিতা পরিষদ জিসিসি। দোহা সম্মেলনে জিসিসিকে আরও কার্যকর করার সিদ্ধান্ত নেওয়া হয়। জিসিসির দেশগুলো হল Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi Arab ও সংযুক্ত আরব আমিরাত। সম্মেলনে কাতারে হামাস নেতাদের উপর ইসরায়েলের হামলাকে কাপুরুষোচিত আখ্যা দিয়ে নিন্দা জানানো হয়েছে। তবে ইসরায়েলের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো পদক্ষেপের প্রতিশ্রুতি দেওয়া হয়নি। Desk report, Hello Bangladesh, Dhaka.